ইসলাম মানে শান্তি, করা আত্মসমর্পণ, প্রভুর রাহে ইবাদাতে ঢেলে দেয়া মন। ইসলাম মানে শান্তি, করা আত্মসমর্পণ, প্রভুর রাহে ইবাদাতে ঢেলে দেয়া মন। ইসলাম মানে নয় তো কভু নিজের মতো চলা, শরীয়তের হুকুম বিধি নিজের মতো বলা। ইসলাম মানে নয় তো কভু নিজের মতো চলা, শরীয়তের হুকুম বিধি নিজের মতো বলা। ইসলাম মানে নয় তো কভু বিতর্কে মন দেয়া, ঐক্য ভুলে বিভক্তিতে উম্মাটাকে নেয়া। ইসলাম মানে কোরআন হাদিস সুন্নাহ রাসূলের, ইসলাম মানে ফিতনাতে নয় নিজকে সমর্পণ। ইসলাম মানে শান্তি, করা আত্মসমর্পণ, প্রভুর রাহে ইবাদাতে ঢেলে দেয়া মন। ইসলাম মানে শান্তি, করা আত্মসমর্পণ, প্রভুর রাহে ইবাদাতে ঢেলে দেয়া মন।